ও ফুচকাওয়ালা কাকু, বলছি ফুচকা কত করে? ও আচ্ছা, তাহলে আমাকে চারটে ফুচকাই দাও। নাম নাম কপ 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 কপ। এই দাও একটু। নাম নাম কপ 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 কপ। আরে ও ফুচকাওয়ালা কাকু, ও ফুচকাওয়ালা কাকু, ফুচকাতে তো ঝালই দেননি, ঝাল দিন। নাম নাম নাম। এ বাবা, আমার তো আরেকটা ফুচকা খেতে ইচ্ছা করছে, এখন কি করি? আচ্ছা, খুব ঝাল লেগেছে কাকু, একটা ফাও ফুচকা দাও তো। নাম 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 নাম। এ বাবা, এখন তো আবার খেতে মন যাচ্ছে, কি করা যায় কি করা যায়? ইয়ে মানে আরেকটা ফুচকা খেতাম। ও বাবা, তাড়াতাড়ি পালাই রে।